ভাদর মাসের রোদ বলে কথা। তো রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন ছাদে এলাম, বাসি জামা কাপড়গুলো কাচা হয়েছিল সেইগুলো আমি তুলতে এলাম। আর লঙ্কাগুলো ডিবাতে ছিল তো পচিয়ে গেছে, তো আমি রোদে দিয়ে দিলাম। তো জামা কাপড়গুলো এখন এক বেলাতেই শুকিয়ে গেছে, তো রোদে কেন খরে। আমি জামা কাপড়গুলো যখন স্নান করেছি তখনই তো কেচে ফেলে দিয়ে গেছি, সবই শুকিয়ে গেছে। এটা একটু উলট পালট করে দিই এই জামাটা, এগুলো একটু মোটা মোটা আছে, এগুলো থাক, এগুলো শুকিয়ে গেছে। এই ছোট ছোট জিনিসগুলো, এত রোদ, বৃষ্টি, এতগুলো জামা কাপড়। চলো যাই, রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। রান্না কি কি রান্না করেছি চলো দেখাই তোমাদেরকে। পরে গুছিয়ে ডালটা হবে যেন, ডাল বসিয়ে ডাল বসে গেছে। এইখানে ভাতে আলু দিয়েছিলাম, সেদ্ধ করা আছে। আর এখানে একটু মতো কাল্লা ভাজলাম, আর একটু মশলা দিয়ে সোয়াবিন ভেজেছি। আর এখানে তেল লঙ্কা খড়িয়ে রেখেছি, আলু মাখাটা মাখবো। আর খাবার সময় খাবারের বাসন ছিল সেগুলো ধুয়ে নিয়ে চলে এলাম। ও খেলো, ছোটো মেয়েটা খেলো, একবার চা খায়, চা খেলাম, ধুলাম। তা কড়াই টড়াই এখনও ধুইনি, তখন খাওয়া দাওয়া করবো তারপরে ধুবো। আর খুব গরম, রোদ গরম, বৃষ্টি হলে বৃষ্টি, রোদ হলে রোদ, শীত হলে শীত, সবই ঠিকঠাকই পড়ছে। আর লাস্টে ডালটা হবে, একবার তো জলখাবারের জন্য ডাল করলাম। বড় মেয়েটা ছোটো মেয়েটা দুটোরই স্নান হয়ে গেছে, ওরা বসে বসে এখন একটা সিনেমা দেখছে। এখন সাড়ে বারোটা পৌনে একটা মতো টাইম হলে এখন খাওয়া দাওয়া করবো না, হ্যাঁ দেড়টা পৌনে দুটোর দিকে খাওয়া দাওয়া করবো। এক গ্লাস জল খাবো।
তো জল খেয়ে আমি তো রান্না কমপ্লিট হয়ে গেছিলো, জল খেয়ে আমি এক দেড় ঘন্টা মতো ঘুমিয়ে নিচ্ছি। এখন আড়াইটা পৌনে তিনটে মতো টাইম হলো। পাঁপড়ও ভেজে নিচ্ছি, আলু মাখাটাও ভেজে নিচ্ছি, তিনজনাকার খাবারও বেড়ে নিচ্ছি। ছোটো মেয়েটার কিন্তু খাওয়া হয়ে গেছে, তো একটু শুয়েছিলাম, চোখটা লেগে গেছে। তো এখন খাবারটা খেয়ে নিই, তারপরে এখন বাসন টাসন সমস্ত কিছু
করলাম আড়াইটে মতো, খেয়ে দেখে খাওয়া দাওয়া করে বাসন টাসন তখনই ধুয়ে নিয়ে চলে এলাম। এখন চারটে মতো টাইম হলো, চারটে। এখন সূর্য মামা অস্ত যায়নি, এরপর অস্ত যাবে। ছোটো মেয়েটা নিচে চলে গেল, ও টিউশনি আছে, টিউশনি যাবে। আর ও সরকারি স্কুল হ্যাঁ আনতে যাবে, সাড়ে চারটার দিকে ছুটি হয়, একবারই ভাড়া যাবে আসানসোল। তো আবার ওই জন্য রেডি হয়ে নিচ্ছে। তো স্নান করলো, তো বাইরে যেহেতু যাবে একটু চা করে দিলাম।
বস বস বস।
তো চলো দুয়ারটা দেখে আসি।
বাবা গাড়ি স্টার্ট করুক, বস। তো দেখো ওরা কিন্তু চলে গেল। তো আমি এখানে গেটটা লাগিয়ে দিই, তো গেটটা লাগিয়ে দিই, তারপরে আবার বিকেলে আমার যা কাজ আছে সমস্ত কাজ করব। গেল, তা আমার যা কাজ আছে তো এখন আমি করি। এখন কাজ বলতে বিকেলে ঘর দুয়ার ঝাড় দেবো, আলনাটা তো গোছা হয়ে গেল। এই চৌকি চাদরটা ঝেড়ে একবার পেতে দিই, তাহলে আর ঘর দুয়ার ঝাড় দিয়ে নিই।